তো দেখো বন্ধুরা, আজ বানিয়েছি একদম হালকা পাতলাভাবে এই গরমের একদম উপযুক্ত একটি সবজি, ডাঁটা পটল এবং বড়ি দিয়ে ঝোল, যেটা একদম কম মশলা দিয়ে করা, কম তেল মশলা দিয়ে এই রান্নাটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো, আমি যেভাবে বানিয়েছি ঠিক সেইভাবে আর সেই সেই মশলা দিয়ে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে দেবে। তাহলে চলো শুরু করছি আজকের এই ডাঁটা আলু বড়ি আর পটলের ঝোল।
দেখো বন্ধুরা, এই সবজিটা রান্নার জন্য আমার তিনটে সবজি লাগবে, যার মধ্যে হলো ডাঁটা, পটল এবং আলু। পটলটা এইভাবে একটু গাটা ছুলে নিয়েছি, কিছু কিছু খোসা কিন্তু পটলের গায়ে আছেই, আর মাঝখান থেকে এভাবে কেটে নিয়েছি। ডাঁটাটাও খুব ভালো করে ছুলে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এদিকে আলুটাকেও কেটে নিয়েছি।
এবার কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের ভেতর দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরমও হয়ে গেছে। নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ বড়ি। বড়িটা কিন্তু একটু ভেঙে নিয়েছি। এবার তেলের ভেতর প্রথমে বড়িটা একটু ভেজে নেব। বড়িটা লালচে করে ভাজা হয়ে এসছে, এবার তুলে নেব। বড়িটা ভেজে তুলে নিয়েছি, আর ওই তেলেই দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু রেডি হয়ে গেলে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ডাঁটাটা আগে একটু ভেজে নেব, এই এক মিনিট মতো ডাঁটাটা ভেজে নেওয়ার পরেই কিন্তু পটল আর আলুটা এর মধ্যে অ্যাড করতে হবে।
এক মিনিট মতো সজনে ডাঁটাটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়েছি, মানে একটু ভেজে নিয়েছি। এইবার এর ভেতর যে পটল আর আলুটা কেটে রেখেছিলাম সেই সবজিটাও দিয়ে দিলাম। আর দিয়ে সমস্ত কিছুকে একসাথে মিশিয়ে একটা ঢাকনার সাহায্যে ঢেকে রাখবো। প্রথমে কিন্তু সবজিটা খুব ভালো করে ভেজে নিতে হবে, তো একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম।
কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে দেবো সবজিটা। আর এই সময় এর ভেতর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দেব পরিমাণ মতো হলুদও।
হলুদ লবণটা দিয়েও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। আর আরও কিছুক্ষণ কিন্তু এটা ভেজে নিতে হবে। সবজিটা যত ভালোভাবে ভাজা হবে এই তরকারির টেস্টটা কিন্তু ততটাই ভালো লাগবে। সমস্ত হলুদ লবণ মিশিয়ে নিয়েছি। এবারে মিডিয়াম গ্যাসের ফ্লেমটা রেখে আবারও একটু ঢাকা দিয়ে রাখবো। একদিকে সবজিটা ভাজা হতে থাক, আর অন্যদিকে আমি একটু এই সবজির জন্য যে মশলাটা লাগবে সেটা রেডি করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, জিরে, রসুন আর কাঁচা লঙ্কা। এই সমস্ত কিছুকে মিক্সিতে দিয়ে একটু পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্টটা আমার রেডি হয়ে গেছে, আর একদিকে কিন্তু সবজিটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর ভেতর এবার দিয়ে দিচ্ছি যে রেডি করে রেখেছিলাম মশলার পেস্টটা, সেটাই দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নেব আর দিয়ে দেবো একটু মিক্সির বাটি ধোয়া জলটা। এবারে আবারও প্রায় পাঁচ মিনিট মতো এই মশলাটা কিন্তু আমি কষবো। যতক্ষণ না এই জলটা দিলাম সেটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষে নিতে হবে। মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে আর জলটাও পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। এই অবস্থায় আমি মশলার ভেতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে একটু জলটা সবজির সাথে মিশিয়ে নেব।
পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এইবার যে ভেজে রাখা বড়িটা ছিল সেই বড়িটা উপর থেকে দিয়ে দিলাম। আর বড়িটা দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে যাতে বড়িটা ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে যায় আর সবজিগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সেই জন্য একটু নেড়ে নিয়েই একটা ঢাকনা দিয়ে আবারও ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য।
কিছুক্ষণ পর কিন্তু ঢাকনাটা খুলে একটু নেড়ে দিচ্ছি সবজিটা। আর সবজিটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিই একটু। এই দেখো পটলটাও কিন্তু সেদ্ধ হয়ে এসেছে আর আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর একটু ফুটে গেলেই, মানে আর দু তিন মিনিট মতো ফুটে গেলেই কিন্তু একদম পারফেক্টলি এই তরকারিটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা গরমকালে এভাবে কিন্তু পটল, আলু, ডাঁটা আর বড়ির ঝোল রান্না করে দেখবে, ভীষণ টেস্টি হয় খেতে। আর এই গরমে তো আমাদের একদমই তেল মশলা খেতে ভালো লাগে না, তাই এই ধরনের একটু হালকা পাতলা ঝোল খেতে কিন্তু সকলেই ভালোবেসে থাকি। তো এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য। তাহলে আজকের মতো টাটা, ফিরছি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর আমার সঙ্গে থাকবে।